থালা বাসন ধুইতে যাবা, যা।
কি ছিল আম্মু? বাইপোলার ডিসঅর্ডার হয়েছে তোমার?
তাতে যা, থালা বাসনটা একটু দো।
আমার 81টা ফলোয়ার হয়ে গেছে।
মাশাআল্লাহ, ভালো আছে।
না।
জি যা, থালা বাসন কটা ধুয়ে ফেলো।
তুমি তো ভদ্রভাবে বলতেছো কেন? তুমি কি চাও?
থালা বাসন ধুবে এটাই চাই। কটা থালা বাসন আছে? এই যে এই দুটো আছে, এই কয়েকটা আছে, তাড়াতাড়ি ধুয়ে ফেলো।
আমার দুকা
এরপরে
আবার দিছে, কি আবার দিছে, ও আবার দিছে।
রাত আমরা দুপুরবেলা পাস্তা খাবো। এরপর আমরা দুপুরবেলা পাস্তা বানাবো। কি পাস্তা বানাবো?
এটা সবসময় গিলি
পাস্তা ভালো লাগে না আজকে আমার।
তা চাচুরে ডাকবো।
কী করবো, চাচু নাই, চাচু না থাকা যা আছে আমরা তাই খাবো। যাই হোক, তাতে যা থালবাড়ি দিতে। তোরা আমি থালবাড়ি দিতে গেছি চিত্ত রয়েছিস কেন? তুই বসে বসে মোবাইল দেখতেছ?
আমার জীবনে নতুন গান ছাড়ছে।
আমি তোরা বলছি না যে জিমিনের গান, বিটিএস নিয়ে এগুলো নিয়ে থাকবি না, ওঠ।
কি নতুন রিলিজ আসছে, আমি কি করব?
তাহলে রিলিজ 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 আসতে আসছে, তুই যা, যা থালবাড়ি দিতে যা। ওটা আরেকবার যেন আমার বলার আগে না।
এখানে আমি অলরেডি আমার 20-30 বার দেখছি।
আচ্ছা 20-30 বার হয়ে গেছে, আর দেখার কোনো দরকার নেই, ওর তাড়াতাড়ি ওঠ।
আমার লিরিক্স গুলি ভালো। আজকে জামা আসছে, আমি খুশি হয়েছি, কিন্তু একটা হিল কেনা লাগবে।
জামাটা তোরে কত সুন্দর লাগছে তুই জানিস?
আমি জানি।
তাহলে ওঠে এবার খুশি হয়ে গেছিস জানো।
না, খুশি নেই হিল কিনতে নিয়ে জন্য।
আপু তুমি খুশি
এটা কালকে তাড়াতাড়ি ওঠ।
আমার ভালো
তুমি
তোর জীবনও ভালো লাগবে না, তোর যদি হাজারটা হয় না তা তুই লাস্টে একটা কথাই আমার ভালো লাগে না, এই কথাটা কবি। তুই ওর যা, তাতে যা, তুই দয়া করে থালবাড়ি করে যা।
ইয়া খেলি খাওয়া
ওই কটা থালবাড়ি আগে তা তুই বল, তুই কি পরিমাণ থালবাড়ি নোংরা করিস?
আমি নোংরা করিস করিস, আমি তো একা বাসায় থাকি। তুমি আর রাহিল আর আব্বু কি এক্সিস্ট করো না?
এগুলোকে আমরা করিনি, সব তুই করছিস, সব তুই করছিস।
এই শিকার শিখাতো সব ভাত আমার খাওয়াই দাও তুমি, আমি আর রাহিল আর তুমি একই প্লেটে খাই। তারপর হচ্ছে গ্লাসে একটু বেশি মারি, এটা সত্যি, কিন্তু এছাড়া বেশি কিছু মারি না।
তুই থালবাড়ি সকাল থেকে আমি দিতে বলছি, তুই এখন পর্যন্ত থালবাড়ি ধুইতে পারলি না, কিন্তু তোর এক্সকিউজের অভাব নাই।
বুঝলাম না, সব তো
তো তো তো তাতে তো
পরিষ্কার প্লেট হলো।
এটা তুই খাবি, ওরম গুটাই ছিল ওইটা তুই খাবি। অবশেষে আজকে একটু থালবাটি ধুইতেছে। বাবা রে বাবা, এই মায়াটারে সকাল ধরে কইতেছে একটু থালবাটি ধো, আমার শরীরটা ভালো লাগতেছে না।
দেখেন ওই যে আশকা অবশেষে থালবাটি ধুইতেছে, ওই যে আশকার হাতে একটু স্পঞ্জটা নিচ্ছে আর এখন ধুইতেছে। সে হাত হাত দিয়ে ভাত খায় না, সে এটা করে না ওইটা করে না।
আমার হাত গতকালকে ফ্রেমগুলি ঘষে আমার হাত বুইরা সাদা হয়ে গেছে। আমার সুন্দর রাখা লাগবে।
রান্না করে কে খাবে? আমি
আমি যেদিন রান্না করবো একা একা গ্লাভস পরে নিব।
ভালো করে সেদিন এটা সেদিন, আজকে থালবাটি করে ধুয়ে থো, আমার একটু উদ্ধার কর। ধন্যবাদ।
তুমি আমার একটু উদ্ধার করো, আমার জিনিসপত্র কিনা দিয়ে তুমি আমার কিছু কিনে দিয়েছো আমাকে।
সব ভিডিওর মধ্যে কেনাকাটা।